খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যে শান্তি বজায় রাখতে ফের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীর উদ্দেশ্যে এবার খোলা চিঠি লিখলেন তিনি। আর সেই চিঠিতে বিজেপির পাশাপাশি আরএসএসকে আক্রমণও করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যবাসীকে ধীর ও শান্ত থাকার আবেদন জানালেন। হিংসার পেছনে যারা রয়েছে তাদের কড়া হাতে দমন করা হচ্ছে বলে চিঠিতে জানিয়েছেন তিনি। রাজ্যের নাগরিকদের উদ্দেশ্যে শান্তির আবেদন জানিয়ে এদিন খোলা চিঠি লেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠির প্রথমেই বিজেপিকে আক্রমণ করে তিনি লেখেন, বিজেপি এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে। এই সঙ্গীদের মধ্যে আরএসএসও আছে। আমি আগে আরএসএসের নাম কোনোদিন নিইনি, কিন্তু এবার বাধ্য হয়ে বলতে হচ্ছে যে রাজ্যে যে কুৎসি মিথ্যার প্রচার চলছে তার মূলে তারাও আছে। এরপরই তিনি লেখেন, প্ররোচনার সূত্রে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে এটা ব্যবহার করছে বা ব্যবহার করছে বিভেদের রাজনীতি করার জন্য। এরা ডিভাইড অ্যান্ড রুলের খেলা খেলতে চায়, এই খেলা বিপজ্জনক। তিনি দেশ ও রাজ্যকে ভালোবাসেন জানিয়ে মমতা লেখেন, আমার আবেদন হলো দয়া করে ধীর ও শান্ত থাকুন। আমরা সাম্প্রদায়িক দাঙ্গার নিন্দা করি এবং তাদের রুখবই রুখব। দাঙ্গার পেছনে আছে যে দুর্বৃত্তরা, তাদের কড়া হাতে দমন করা হচ্ছে, কিন্তু সেই সঙ্গেই পারস্পরিক অবিশ্বাসের বাতাবরণও আমাদের এড়িয়ে চলতে হবে। সংখ্যাগুরু ও সংখ্যালঘু সম্প্রদায়কে পরস্পরের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে হবে, পরস্পরের ব্যাপারে সহমর্মী ও যত্নশীল হতে হবে। রাজ্যবাসীকে যে খোলা চিঠি সেখানে লিখছেন, রামনবমীর প্রসঙ্গে উল্লেখ করে চিঠিতে মুখ্যমন্ত্রী লেখেন, আগুনের সঙ্গে খেলা করার জন্য ওরা প্রথমে রামনবমী দিনটিকেই বেছে নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গে রামনবমী উদযাপন হয় খুবই শান্তিপূর্ণভাবে। মুখ্যমন্ত্রী আরও লেখেন, জীবনের জ্বলন্ত সমস্যাগুলি থেকে মানুষের দৃষ্টি ঘোরানোই ওদের লক্ষ্য, তাই তারা বিভেদকামী প্রচারের আগুন জ্বালাতে চায়। বিজেপি শাসিত একাধিক রাজ্যের নাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান এসব রাজ্যে তো প্রতিবাদ মিছিল করতেই দেওয়া হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে তো এমন সংবিধান বিরোধী ব্যবস্থা কায়েম নেই। উত্তরপ্রদেশকে ফের আক্রমণ করে মুখ্যমন্ত্রী লেখেন, উত্তরপ্রদেশে ওরা বুলডোজার চালায়, জন্ম হয় যন্ত্রণা। বিপরীতে আমাদের দেখুন, যে কেউ যখন উৎপীড়িত বোধ করেন আমাদের কাছে আসেন, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। চিঠির শেষে ফের শান্তির আবেদন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, ধীর থাকুন, শান্ত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, মিথ্যা সাম্প্রদায়িক প্রচারে বিপদগামী হবেন না। আসুন না আমরা মিলেমিশে একজোট হয়ে থাকি এবং ওদের অপপ্রচারের বিরুদ্ধে লড়ি। ওদের গুন্ডামি ও মিথ্যার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। মুখ্যমন্ত্রীর চিঠির সমালোচনা করে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর পুরো চিঠির ছত্রে ছত্রে বিভাজনের রাজনীতি। উস্কানি প্রথমে কে দিয়েছিল? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।